বসিরহাটে এবার কাশফুলের সাম্রাজ্যে। ভরা বর্ষার পর আগমন ঘটে শুভ্র ঋতু শরতের। নীল আকাশে সারি সারি সাদা মেঘ আকাশে যেন পেজা তুলোর মতো নেমে আসে ধরণীতে kashful হয়ে। এ সময় নদীর ধার, জলাভূমি, চরাঞ্চল, শুকনো রুক্ষ এলাকা, পাহাড় কিংবা গ্রামের কোনো উঁচু জায়গায় কাশের ঝাড় বেড়ে ওঠে। তবে নদীর তীরে এদের বেশি জন্মাতে দেখা যায়। এর কারণ হলো নদীর তীরে পলিমাটির আস্তর থাকে এবং এই মাটিতে কাশের মূল সহজে বেড়ে উঠতে পারে। আর এই kashful যেন durgapujoর জানান দেয়। শরতের বিকেলে মনকে প্রফুল্ল করতে ঘুরে আসতে পারেন কাশবন থেকে। উত্তর 24 পরগনা জেলার basirhat মহকুমার baduria র রামচন্দ্রপুর বাজার পার্শ্বস্থ এলাকায় রাস্তার ধারেই প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে কাশবন।
এটা দেখলেই মানুষের মনে একটা শরৎ এসছে, আগামী durgapujoর আগমনীর যেটা সেটা যে শুরু হয় মানুষের মনে, এটা দেখলে অনেকটাই বেশ বোঝা যায় আর কি, ভালো লাগে। এটা রামচন্দ্রপুর, নর্থ 24 পরগনা, baduria থানা। এটা প্রতি বছরই দেখা যায়, এই সময় আসলে ফোটে, নিশ্চয়ই জানেন শরৎকাল আসলে। এটা শুধু ঢাকিদের না, এটা মানুষের মনেরও কাজে লাগে। প্রতি বছরই যখন হয় শরৎকাল আসলে ফোটে, এটা তো মানুষের একটা মনের আগমন durgapujoর।
কাশফুলের নরম ছোঁয়ায় এক স্নিগ্ধ বিকেল কাটাতে এবং নগর জীবনের ব্যস্ততার ফাঁকে একটু শান্তির খোঁজে যেতে পারেন baduria র রামচন্দ্রপুরের এই কাশবনে। শরতের বার্তা নিয়ে আসা এখন কাশফুলের শুভ্র চাদরে ছেয়ে গেছে জায়গাটি। সরজমিনে দেখা যায় প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা কাশফুলের এই বাগানটি আগে ইট ভাটা ছিল। বহুদিন পড়ে থাকায় এখানে প্রাকৃতিকভাবে kashful ছেয়ে যায়।
রামচন্দ্রপুর বাজার। হ্যাঁ, অনেকে আসে, এর মধ্যে অনেকেই ছোটোখাটো যারা আজকাল এই রিলস বানায় তারা এখানে রিলস বানায়। তারপরে এখান দিয়ে kashful ভেঙে নিয়ে যায় আর কি। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, এই সময়টা আসে, অনেকেই জানে এই সময়টা এখানে ফোটে, অনেকেই আসে। বললাম ওই যে রিলস বানাতে আসে, অনেকেই আসে।
অনেকেই বিকেলে ছবি তুলতে, আবার কেউ মনোরম পরিবেশের একটু ছোঁয়া পেতে এখানে চলে আসেন। স্থানীয় ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রতি বছর আগস্টের শুরু কিংবা শেষের দিকে কাশফুলগুলো ফুটতে শুরু করে। সেপ্টেম্বর মাসে এসে সাদা কাশফুলে ছেয়ে যায়। সেপ্টেম্বরের শেষে কিংবা অক্টোবরের প্রথম দিকে ফুলগুলো ঝরে যায়।